আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল মঙ্গলবার 29শে জুলাই দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু অঞ্চলে ধেয়ে আসছে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টি। বিশেষ করে শ্যামনগর থেকে শুরু করে বসিরহাট, খুলনা, বাগেরহাট, বরগুনা, কলাপাড়া, পটুয়াখালী, বাকেরগঞ্জ, বরিশাল, মুলাদী, তজুমুদ্দিন, চরফ্যাশন, রামগতি, সন্দ্বীপ, নোয়াখালী, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর ধেয়ে আসছে ভয়াবহ আকারে ভারী বৃষ্টি। পরবর্তী 72 ঘন্টায় কেমন থাকবে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের 64 জেলার আবহাওয়া, কোন কোন জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি, তা প্রত্যেক গ্রাম অঞ্চলের আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া বঙ্গোপসাগরে কোনো ধরনের নতুন নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা জানিয়ে দেব। জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম মঙ্গলবার 29শে জুলাই আপডেটে। আগামীকাল দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়ার মডেল। ইতিমধ্যে দেখুন, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়ে গেছে শ্যামনগর, বসিরহাট অঞ্চল, তারপর বাগেরহাট, খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায়, যেমনটা এখানে বরগুনা, কলাপাড়া, চরফ্যাশন এবং এদিকে পটুয়াখালী, বাকেরগঞ্জ, বরিশাল, মুলাদী, চাঁদপুর থেকে শুরু করে নোয়াখালীর রামগতি, তজুমুদ্দিন, চরফ্যাশন, সন্দ্বীপ সহ এখানে বেশ কিছু এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত ভোর সকালে এই বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর চট্টগ্রাম বিভাগের পশ্চিম দিকের জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে। আর পাহাড়ি অঞ্চল বা দক্ষিণ দিকে বৃষ্টির মাত্রা খুবই হালকা থাকতে পারে। চট্টগ্রাম, কাপ্তাই, রাঙ্গামাটি, লক্ষ্মীছড়ি, খাগড়াছড়ি আকাশ মেঘলা থাকবে, সঙ্গে দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সন্দ্বীপ, ফেনী, নোয়াখালী, রামগতি অঞ্চল এই সকল জেলায় বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। তজুমুদ্দিন সহ এখানে দেখুন বাগেরহাট একই অঞ্চল জুড়ে আবারও দেখুন শ্যামনগর, বসিরহাট, পশ্চিমবঙ্গের বারুইপুর, ডায়মন্ড হারবার, কলকাতা সহ এবং এদিকে দেখুন বানগড় এবং এদিকে রাজপুর, সোনারপুর এলাকায় দেখুন দেখুন এখানে বেশিরভাগ এলাকায় কালীগঞ্জ, শ্যামনগর এই সকল অঞ্চলে কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে মঙ্গলবার, বিশেষ করে দেখুন 29শে জুলাই নাগাদ। এরপর দেখুন একটি ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উপর। এরই ফলে বাংলার বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে মেঘলা থাকবে। এখান থেকে কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে।
আর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে আবার নতুন করে মঙ্গলবার 29শে জুলাই বিকেল নাগাদ তালা, পাইগাছা অঞ্চল, তারপরে এখানে রয়েছে বটিয়াঘাটা, খুলনা, তারপর চুকনগর অঞ্চল, ফুলতলা এবং এদিকে কলারোয়া এই অঞ্চলে ঝিকরগাছা, যশোর, নড়াইল এই অঞ্চলে। তো আপনার এখানে অবশ্যই আপনার অঞ্চল আছে কিনা অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। আর যদি উত্তরাঞ্চলে একটু আমরা দেখি, উত্তরাঞ্চলে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম দেখা যাচ্ছে, খুবই কমই দেখা যাচ্ছে। যেমনটা রংপুর বিভাগের একাধিক জেলায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট এখানে প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। অন্যদিকে জামালপুর, মধুপুর, ময়মনসিংহ, নান্দাইল, তারপর কিশোরগঞ্জ, নেত্রকোনা এই সকল জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। তারপর ফুলপুর, তারপর এখানে এখানে এই যে আটপাড়া, মোহনগঞ্জ, তারপর এখানে কলমাকান্দা আংশিক মেঘলা বা এখানে কিছুটা মেঘ তৈরি হতে পারে। সুনামগঞ্জ, চেরাপুঞ্জি, সিলেট, তারপর ফেঞ্চুগঞ্জ, জৈন্তাপুর এখান থেকে দোয়াক এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে 29শে জুলাই। তো 29শে জুলাই সারাদিনের আপডেট আমরা সরাসরি দেখে নিলাম। এখানে বিকেলের বা রাতের দিকে বরগুনা, ভোলা এখানেও আকাশ মেঘলা থাকতে পারে, প্রচন্ড আকার আকাশ মেঘলা থাকতে পারে। বাকেরগঞ্জ, বরগুনা, কলাপাড়া, চরফ্যাশন, তজুমদ্দিন, রামগতি, সন্দ্বীপ, নোয়াখালী সহ সকল জেলার আকাশ মেঘলা, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এখান থেকে। আর অন্যদিকে এখানে চাকদা, শান্তিপুর এলাকা, তারপরে এদিকে রানাঘাট এই অঞ্চল জুড়েও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মঙ্গলবার 29শে জুলাইয়ের আপডেট। আরও আমরা দেখব এখানে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের খড়গপুর, বেলদা, চন্দ্রকোনা এই অঞ্চলে, সারেঙ্গা, এখানে দেখুন এখানে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা, সঙ্গে আশেপাশের অঞ্চলে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন সকল জেলায় আকাশ একেবারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর রাজধানী ঢাকা বিভাগের দিকে যদি আমরা একটু নজর করি, বৃষ্টিপাত থাকতে পারে দক্ষিণ দিকের কিছু কিছু অঞ্চলে, এছাড়া বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এরপরে যদি আমরা যাই বুধবার 30শে জুলাই আপডেটে, বুধবার 30শে জুলাই নাগাদও বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, নতুন করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তখন কিন্তু এখানে মেহেন্দিগঞ্জ, ভোলা, তারপর এখানে দৌলত খান, তারপর বরিশাল, তারপর নলছিটি এখানে, তারপর বাকেরগঞ্জ দেখুন, এছাড়া উজিরপুর অঞ্চল, মুলাদি, তারপর এখানে আগলজরা এই এলাকায়, তারপর কালকিনি, মাদারীপুর, নড়িয়া, শিবচর, তারপর সদরপুর, শ্রীনগর এবং দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর এখানে সিদ্ধিরগঞ্জ, ঢাকা, হরিরামপুর, মানিকগঞ্জ, টঙ্গী, গাজীপুর, তারপর এখানে কালিয়াকৈর, তারপর এখানে কাপাসিয়া, শ্রীপুর, এখানে ঢাকা বিভাগের এই সকল জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে, একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। শ্রীনগরের দিকে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে কয়েক ঘন্টার জন্য।
এরপরে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বুধবার 30শে জুলাই কলাপাড়া, বরগুনা, এই যে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর চট্টগ্রাম বিভাগের উপর যদি আমরা একটু দেখি, সারাদিন আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম, কিছুটা অনেকটাই কমছে, বিশেষ করে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই, যদিও হয় দু এক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আর কিছুটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এখানে। এখানে মেহেরপুর অঞ্চল, চুয়াডাঙ্গা বা মেহেরপুর এখানে, তারপর এখানে করিমপুর, এখানে রামুন্দি, এখানে যে বামুন্দি অঞ্চল, দৌলতপুর এবং তারপর রয়েছে ডোমকল, তারপর এখানে বহরমপুর এবং বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, তারপর আজিমগঞ্জ, এখানে ভগবানগোলা, রাজশাহী, এই দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আটুয়া, এখানে খাটুয়া অঞ্চল, সালার এই অঞ্চলে, তারপর ছাপড়া এবং কৃষ্ণনগর, এখানে শান্তিপুর, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ভারতের পশ্চিমবঙ্গের এদিকে। আর পাশাপাশি সাগরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। এই যে হলদিয়া, হালদিয়া থেকে শুরু করে কাতি, দীঘা অঞ্চল, ডায়মন্ড হারবার, এদিকে কিন্তু দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা। কাকদ্বীপ অঞ্চল দেখুন, বারুইপুর এবং এখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার 30শে জুলাই। উত্তরাঞ্চলে আমরা আরেকটু দেখি, উত্তরাঞ্চলে যদি আমরা একটু যাই, সারাদিন লাইভটি করলে দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। শুধু কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে সামান্য কিছু কিছু অঞ্চলে, যেমন তো লালমনিরহাট দিকে, কুচবিহার হালকা মেঘলা, আংশিক বৃষ্টি, তারপর আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, তারপর কালচিনি অঞ্চল, আলিপুরদুয়ার, কুচবিহার, ধুবড়ি এলাকা, দাদিঙ্গিরি, থুরা, তারপর দুধনাই, গোয়ালপাড়া, তারপর এখানে বটপেটা, এখানে গুয়াহাটি, এখানে দেখুন উত্তরাঞ্চলের আকাশ কিন্তু একেবারে আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে 30 তারিখ সারাদিন এবং দেখুন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। আর বৃহস্পতিবার 31শে জুলাই দেশের উত্তরাঞ্চলে যদি আমরা একটু প্রথমে দেখি, দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলে অধিকাংশ এলাকায় আকাশ মেঘের আনাগোনা থাকবে, আকাশে মেঘ থাকতে পারে। দেখুন তেমন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই, হালকা যদিও হয় দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো 31শে জুলাই নাগাদ দেখুন ভোর সকাল থেকে শুরু করে দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে, দক্ষিণাঞ্চলীয় মেঘের আনাগোনা থাকতে পারে। এখানে চরফ্যাশন, তজুমদ্দিন, রামগতি, বরিশাল, মুলাদী, নোয়াখালী সহ ফেনী, তারপর চাঁদপুর সকল জেলার উপর কিন্তু কিছুটা আকাশ মেঘলা হতে পারে। এখান থেকে সামান্য দু এক এলাকায় অস্থায়ীভাবে আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া বাকি এলাকায় তেমন বৃষ্টিপাতের সতর্কতা নেই। আর এদিকে গোপালগঞ্জ, খুলনা, যশোর, তারপর ফরিদপুর, এখানে রাজবাড়ী, পাবনা সহ এখানে বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে, সঙ্গে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন আমরা পরবর্তী 72 ঘন্টার আপডেট অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এই মুহূর্তে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত কিন্তু তুলে নেওয়া হয়েছে। যদি নতুন কোনো পরিবর্তন আসে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।